সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশের নাগরিকরা নিরাপত্তা চাবে, নিরাপদের সঙ্গে বসবাস করবে, এটা খুব স্বাভাবিক। যেসব নাগরিকদের হত্যা করা হয় তারা বাংলাদেশের সীমানার মধ্যেই থাকে, কিন্তু তারপরও এটি একটি জঘন্য অপরাধ। কোনো রকম সতর্কতা ছাড়াই তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই, এটা বন্ধ করতে হবে। পৃথিবীর অন্য কোনো দেশে এরকম বর্বরতা নাই, যেটা আমাদের সঙ্গে বন্ধু রাষ্ট্র হিসাবে পরিচিত পার্শ্ববর্তী দেশ যেভাবে এইগুলো করছে। বন্ধুরা, সীমাহীন লুটপাট, গণতন্ত্র হত্যা, নির্বিচারে মানুষ হত্যা, এটা গত এক দেড় মাসের আগের কথা না। ষোলো বছর ধরে নির্বিচারে মানুষ হত্যা করেছে। গণতন্ত্র এবং স্বাধীনতার প্রশ্নে কথা বলার জন্যে, মানুষের অধিকার দাবি কথা বলার জন্যে শেখ হাসিনার সরকার এই অপকর্মগুলো করেছে। এত টাকা সরিয়েছে বাংলাদেশের ব্যাংক থেকে শুরু করে বারোটি ব্যাংক থেকে, বিশ্বে এই ধরনের নজির আছে বলে আমার জানা নাই। এই টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে, পার্শ্ববর্তী দেশে এবং বিভিন্ন দেশে এই টাকা আছে। গণমানুষের তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে ভারতে গেছে। ভারত তাদের সিদ্ধান্ত নিতে হবে, তারা গণতন্ত্রের সপক্ষে ভূমিকা রাখবে নাকি ফ্যাসিবাদের প্রতিভূ যিনি, যিনি হত্যাকারী, যিনি গণতন্ত্র মানে একেবারে ধ্বংস করেছে, স্বাধীনতা বিপন্ন করেছে, তার পক্ষ নেবে। এটি ভারতকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা খুব বিস্মিত হয়েছি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা জাতিসংঘে বক্তৃতা করতে গিয়েছিলেন সাধারণ পরিষদে, সেখানে তার সঙ্গে আমেরিকা সহ বেশ কিছু দেশ তার সঙ্গে বৈঠক করেছে, তাকে সম্মানিত করেছে। তাকে সম্মানিত করা অর্থ হচ্ছে গণতন্ত্রকে সম্মানিত করা, বাংলাদেশকে সম্মানিত করা। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যারা কয়দিন আগেও বলেছে শেখ হাসিনা সরকারের সময় মর্যাদা নাকি একেবারে সুউচ্চ আকাশের উপরে উঠে গেছে, মানে এতটাই আন্তরিক। কিন্তু এবার লক্ষ্য করলাম যে জাতিসংঘে একটি মাত্র দেশ যাদের আমাদের বন্ধু হিসাবে তারা দাবি করে, আমরাও দাবি করি, তারা পালিয়ে এসেছে, আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বসে নাই। তার মানে তিনি গণতন্ত্রের সঙ্গে বসেন না, তিনি মানবতার সঙ্গে বসেন নাই, তিনি শিষ্টাচারের সঙ্গে বসেন নাই। যেই দেশ একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানে বারবার প্রমাণ করেছে তারা গণতন্ত্রের শুধু পছন্দ করে না, মানুষের অধিকার মানবতার শুধু পছন্দ করে না, এর পক্ষে তারা রক্ত দিয়ে দাবি আদায় করতে, তার পক্ষে তারা দাঁড়ায় নাই। আমি বেশি কথা বলবো না, আপনারা এই তীব্র গরমের মধ্যে এই জায়গায় আপনারা আছেন। শুধু একটা কথা বলি, যেখানে টাকা থাক, বাংলাদেশের টাকা, লুটের টাকা, সে যদি সাগরের নিচে থাকে অথবা কোনো ব্যাংকে অথবা শেখ পরিবারের কোনো সদস্যের কাছে, আওয়ামী লীগের কোনো সদস্যের কাছে, ভালোই ভালো এটা ফেরত পাঠান, বাংলাদেশ সরকারের কাছে এটা ফেরত পাঠান। এটা দেশের জনগণের, আপা মোর জনগণের, খেটে খাওয়া মানুষের টাকা। এই টাকা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত তা কারোর সঙ্গে কোনো আপোষ নেই, আপোষ নেই। হাসিনা আন্দোলন করবে কি নির্বাচন করবে কি প্রতিষ্ঠিত হবে, এটা তাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের মানুষ হত্যাকারীকে কখনো ছাড় দেয় নাই। বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদকে কখনো মাথা না, ফ্যাসিবাদের কাছে মাথা নত করে না। এটি যারা পালিয়ে গেছে তাদেরকে মনে রাখতে হবে, এটা মনে রাখা ছাড়া কোনো পথ নেই। আগামী দিন বাংলাদেশের গণতন্ত্রের মানুষের দিন, আগামী দিন স্বাধীনতার পক্ষের মানুষের দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী, তিনি স্পষ্ট করে বলেছেন বাংলাদেশ কিভাবে চলবে, জনতার সমর্থন নিয়ে আগামী দিনে যে সরকার হবে তারাই গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে, তারাই বাংলাদেশকে বিপদমুক্ত করবে এবং ষোলো বছরের যে জঞ্জাল সেটাকে পরিষ্কার করবে। এটাই হচ্ছে বিএনপির লক্ষ্য, এটাই দেশনেত্রীর লক্ষ্য, এটাই দেশ নায়ক জনাব তারেক রহমানের লক্ষ্য, গণমানুষের লক্ষ্য। সেই সেই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নেই। চারিধারে ষড়যন্ত্র, চারিধারে বিশৃঙ্খলা করার অপচেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই আহ্বান সবাইকে জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
Hello, hello, mic testing.